নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি একদম চলে এসেছি একদম বারুইপুর রেল স্টেশন থেকে মাত্র সাত কিলোমিটার দূরে ন বিঘা বাগান বাড়ি দেখাবো বন্ধুরা। এটি হলো একদম কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা চওড়া আছে। আর এখান থেকে আপনারা উত্তরভাগ টু বারুইপুর যে বাইপাস মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে মেন রাস্তাটা পেয়ে যাবেন। আপনারা এখানে সরাসরি চার চাকা নিয়েও চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝতে পারবেন না। রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম বারো ফুট ঢালাই রাস্তা আছে। রাস্তাটা আছে কুড়ি থেকে পঁচিশ ফুট চওড়া বন্ধুরা এই রাস্তাটা। আর এখান থেকে আপনারা আরও একটি বাইপাসে চলে যেতে পারবেন, যেটা সেটা হলো কাটাখাল বাইপাস। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো বাগান বাড়ি আছে, এক বিঘা, দেড় বিঘা, দু বিঘা, পাঁচ বিঘার উপরে বাগান বাড়ি আছে। তো পাশাপাশি আমি একটি ন বিঘা বাগান বাড়ি দেখাবো, একদম খুব কম বাজেট, খুব কম বাজেট। দেখুন বাগান বাড়িটি। তো তার আগে আমি জায়গার ফ্রন্টেজটা দেখিয়ে দিচ্ছি একদম রাস্তা থেকে, এখান থেকে শুরু করে স্ট্রেট করে একদম টোটাল বাউন্ডারি আছে সামনের ফ্রন্টেজটা একদম এই পর্যন্ত। আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘরও আছে, গেট আছে কুড়ি ফুট চওড়া। তো অবশ্যই আমি বাগানের মধ্যে নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন এটা একদম কুড়ি ফুট গেট করা আছে, চার চাকাও নিয়ে চলে আসতে পারবেন। তো আমি একদম বাগানের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চারিধারে বাউন্ডারি, গাছ গাছালি লাগানো। একটু দেখুন, আমি সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। তো আজ যে বাগান বাড়িটি দেখাবো এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু একদম রামনগর মৌজার মধ্যে এই বাগান বাড়িটি, এবং টোটালটাই কিন্তু টাইবিম দিয়ে বেশ খানিকটা পাঁচিল দেওয়া আছে। এই গাছগাছালি সহ দেখতেই পাচ্ছেন একদম সবুজে সবুজে ভরা, এবং টোটাল হাইল্যান্ড জায়গা, টোটাল উঁচু হাইল্যান্ড জায়গা। তো দেখুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো কত টাকা দাম, কিভাবে আসবেন অবশ্যই বলে দেবো বন্ধুরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর মধ্যে কিন্তু একটি ঘর, একটি পায়খানা বাথরুম, দুটি পায়খানা বাথরুম তৈরি করা আছে, দেখতেই পাচ্ছেন। এটি কলম দিয়ে তৈরি করা আছে কেয়ার টাকা থাকার জন্য। আর এটি হলো পায়খানা বাথরুম, পরপর তিনখানা, আর পাশে কল বসানো আছে। আর সামনে কিন্তু একটা ছোট্ট পুকুর আছে, মাছ চাষ করতে পারবেন। আরও একটি পুকুর দেখাবো। আর দামি গাছ লাগানো আছে, সেটা হলো সোনাঝুরি গাছ।
অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা বারুইপুর রেল স্টেশনে নামবেন, নেমে টোটো, অটো, চার চাকা যেমনভাবে আপনারা আসতে পারবেন এখানে চলে আসতে পারবেন। যারা চার চাকায় আসবেন আপনারা লাইভ লোকেশন আমি দিয়ে দেবো, আপনারা ফোন করলে চলে আসবেন। এবং জায়গার পরিমাণটা কিন্তু ন বিঘা জায়গা টোটাল এরকম সাজানো গোছানো আছে। আর এগুলো কিন্তু একদম সোনাঝুরি গাছ। আর এইটা এটা কিন্তু একটি পুকুর, আপনারা মাছ চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম হাত দিয়ে আমি আবার এরিয়াটা দেখাচ্ছি। এই পাট ধরে গাছ, বড় বড় গাছ সহ এগুলো লম্বু গাছ আছে, মেহগনি গাছ আছে, একদম ওই পাট থেকে ঘুরে গেছে স্ট্রেট করে একদম যে দূর থেকে যে গাছগাছালিগুলো দেখা যাচ্ছে একদম ওখান থেকে স্ট্রেট করে একদম এই পাঁচিলের কোণে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বড় পাঁচিল থেকে একদম এইভাবে চলে এসে একদম এই মেন রাস্তায় চলে গেছে। প্রায় রাস্তার ফ্রন্টেজ আছে এই বাগান বাড়িটির মিনিমাম তিনশো ফুট ফ্রন্টেজ আছে। তো এর উপরে কিন্তু কোনো হাই টেনশন নেই, আপনারা দূরে দেখতে পাচ্ছেন হাই টেনশনগুলো, এখান থেকে অন্তত পাঁচ ছশো সাতশো ফুট দূরে এই হাই টেনশনগুলো। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কেয়ারটেকার থাকে, এখানে কিন্তু বেশ কিছু মুরগি চাষ করা আছে, ছাগল আছে, ভেড়া আছে। তো আর এগুলো কিন্তু একদম সোনাঝুরি গাছ বন্ধুরা। তো বন্ধুরা, এটি যার নামে দলিল তারই নামেই রেকর্ড আছে। তো এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, এখানে কোনো পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো আমি জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা কিন্তু আবার বলছি ন বিঘা জায়গা টোটাল। এই গাছ গাছালি দেখতে পাচ্ছেন টোটাল সহ এবং হাইল্যান্ড উঁচু জায়গা। এবং এখানে পার কাঠা পঞ্চান্ন হাজার টাকা কাঠা, অর্থাৎ এগারো লক্ষ টাকা বিঘা দিতে হবে এই বাগান বাড়িটি। আবার বলছি, প্রতি এক কাঠা জায়গার দাম পঞ্চান্ন হাজার টাকা কাঠা এবং বিঘা হলো এগারো লাখ টাকা বিঘা। তো বন্ধুরা, এটি কিন্তু আপনারা দুজন মিলেও কিনতে পারেন, একসাথেই বিক্রি হবে, আপনারা দুজন মিলে কিনতে পারেন। একদম সুন্দর সাজানো গোছানো, তার মধ্যে এটি আপনারা কিনে নিয়ে একটি পিকনিক স্পট করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে এরকম সুন্দর সুন্দর বাগান বাড়ি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন, আর আমাকে সরাসরি আপনারা ফোন করতে পারেন, বিস্তারিত আরও ফোনে আমি বলে দেবো। আর এটি কিন্তু একদম মাছ চাষের উপযুক্ত জায়গা। আর এই সাইডে কিন্তু একদম দামি দামি গাছও বসানো আছে। এই সাইডে আপনারা বাগান বাড়ি বেশ কিছু তৈরি করা আছে, আপনারা নিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েভাবে আপনারা ব্যবহার করতে পারেন। নমস্কার বন্ধুরা।